দিন দরদির বন্ধু মোদের মুখলেস ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে হে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের মুখলেস ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে হে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। মুখলেস ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। মুখলেস ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখীর, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের মুখলেস ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে হে। সবে হাত পা।